জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা দুর্গা জয়, জয় শিব শম্ভুর জয়, জয় নিতাই গুরুর জয়, জয় রাধে গোবিন্দের জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালী কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। মা কালীর নিকট আমার এই আশীর্বাদ এবং আপনাদের শুভেচ্ছা নিয়ে আজ আমি যে মন্ত্রটি উন্মুক্ত করছি তাহা হইল একটি ওজার মুখ বন্ধ করা বা অন্য ওজার মন্ত্র বন্ধ করা। এই মন্ত্রটি দ্বারা আপনারা যদি রুগীকে ঝাড়ফুঁক করিতে যান, সর্পের বিষ নামাইতে যান, সাপে কাটা রুগীকে ঝাড়ফুঁক করিয়া বিষ নামাইতে যান, তাহা হইলে অন্য ওঝা আপনাকে মন্ত্র দ্বারা সে বিষ এবং রুগী এবং আপনাকে ক্ষতি করিতে পারে। এই মন্ত্রটি দ্বারা আপনারা সে বিপদ হইতে রক্ষা পাইবেন, শত্রু আপনার কিছু করিতে পারিবে না। এই মন্ত্রটি দিয়ে আপনারা যদি কাজ করিবার পূর্বে এই মন্ত্রটি দ্বারা কাজ করিলে শত্রু যে সমস্ত খারাপ বিদ্যা রুগীর উপর আপনার উপর প্রয়োগ করিবে তাহা নষ্ট হইয়া যাইবে বা সে ভুলিয়া যাইবে, সে কাজ করিতে পারিবে না, তাহার মন্ত্র ভুলিয়া যাইবে এবং আপনার উপর সদয় হইয়া আপনাকে সাহায্য করিবে। সে সত্যতা করিতে ভুলিয়া যাইবে, আপনাকে সাহায্য করিবে। তবে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় রুগী আপনি ঝাড়ফুঁক করিতেছেন, অন্য ওঝা আসিয়া আপনাকে বদনাম করিবার জন্য আপনি যাহাতে বিষ নামাইতে না পারেন, আপনি যাহাতে ঝাড়ফুঁক করিতে ভুলিয়া যান, উল্টা মন্ত্র তাহারা পরিচালনা করে দূর থেকে। এই উল্টা মন্ত্র আপনার উপর আর প্রয়োগ করিবে না, আপনার দেখিয়া সে সদয় হইয়া যাইবে, আপনার দিকে তাহার মন আকৃষ্ট হইবে।
আপনাকে ভালোবাসে, আপনাকে সাহায্য করিবে। তবে যাহা হোক, তন্ত্রমন্ত্র বিদ্যা অনেক অনেক প্রকারই শিখিয়া থাকেন, জানা আছে। অনেক প্রকার বিদ্যা দ্বারা তাহারা ক্ষতি সাধন করিতে পারে। এই জন্য আপনাদের এই মন্ত্রটি অবশ্যই প্রয়োগ করিতে হইবে। আমার এই ভিডিও যারা দেখছেন, যারা আমার এই চ্যানেলে আছেন, যাহারা নিত্য নতুন ভিডিও পাইতে চান, দেখিতে চান, শিক্ষা করিতে চান, তাহারা সাবস্ক্রাইব করিয়ে অবশ্যই আমার এই চ্যানেলে থাকিবেন। এবং যারা নতুন আছেন তাহারা লাইক শেয়ার করিবেন এবং যাহারা শিখিতে ইচ্ছা করেন আমার এই চ্যানেলে জয়েন করিতে পারেন। এই দেখুন মন্ত্র, স্ক্রিনশট করিয়ালেন। এই যে শত্রুর মুখ বন্ধ করা, অন্য উজার মন্ত্র বা মুখ বন্ধ করা। মন্ত্রটা শুনুন। বেকা হাড়িতে থুইলাম তেলা, রাজা পূজা একই মেল, ডেকে কই স্বর্গের দেবতী, সেই তেলেতে রাজমোহিনী, বান্ধা থুইলাম কুত্তার ছাও, আমার মুখ ছাইরা যে করবে রাও, তার মুখে দিলাম বাউ পাও, যদি এই বাক্য নড়ে, ঈশ্বর মহাদেবের জট ছিঁড়ে ভূমস্তে পড়ে। এই মন্ত্রটি আপনারা স্ক্রিনশট করে নিলেন। আমি এক এক করিয়া সিরিয়ালভাবে আপনাদের মন্ত্র দেব, আর যাহাতে আপনারা তন্ত্রমন্ত্র ক্রিয়া কাজ করিতে গেলে আপনারা বিপদের সম্মুখীন না হন। এই দেখুন, স্ক্রিনশট করিয়া লইতে পারেন। দেখুন, সব পদের বিদ্যা না শিখিয়া রাখিলে তন্ত্রমন্ত্র বিদ্যায় পারদর্শী হওয়া যায় না। তবে যাই হোক, আমি আপনাদের এক এক করিয়া মন্ত্রগুলি দিতে থাকিব, আপনারা এক এক করিয়া মন্ত্রগুলি শিখিয়া লইবেন। কেননা মন্ত্র তন্ত্র বিদ্যা সবাই শিখিতে পারে না, আবার সবাই কাজ শিখিয়াও কাজ করিতে পারে না। এই বিদ্যাটা গুরু প্রদত্ত বিদ্যা, গুরু যাহা দিয়া থাকে তাহাই আপনাদের 100%-এর মধ্যে 100% কাজ করিবে। এই বিদ্যায় অনুমতি নেওয়ার অবশ্যই দরকার। অনুমতি ছাড়া আপনারা কাজ করিতে গেলে কাজ হইতেও পারে, নাও হইতে পারে। এই জন্য আপনাদের বলছি, যাহার কাছ থেকে আপনারা বিদ্যা শিখুন না কেন তাহার অনুমতি লইয়া আপনারা কাজ করিবেন। অনুমতি ভিন্ন কাজ করিবেন না। অনুমতি ছাড়া কাজ করিলে আপনারা সঠিক কাজে সফল হইবেন না। সঠিক কাজ করিতে গেলেও আপনাদের বাধা বিপত্তি আসিয়া উপস্থিত হইবে।
পুরনো মাছ বাজারের উল্টো দিকে শ্যামামা জুয়েলার্সের পাশে।
যখন আমি এই বিদ্যা শিখি
সময় প্রতি সপ্তাহে শনিবার বিকেল 3টে থেকে 6টা পর্যন্ত।
তখন আমাকে
চিকিৎসা করছেন ঈশা আই হসপিটাল থেকে প্রশিক্ষণপ্রাপ্ত ডক্টর ইন্দ্রজিৎ বিশ্বাস, কনসালট্যান্ট অপটোমেট্রিস্ট।
অনেক বিপদের সম্মুখীন হইতে হইয়াছিল। এই জন্য তন্ত্রমন্ত্র বিদ্যা
বর্তমানে কৃষ্ণনগর লায়ন্স I হসপিটাল ও নাজিরপুর হসপিটালে কর্মরত।
শিক্ষা করিয়া আপনারা গুরু অনুমতি অবশ্যই লইবেন।
আমাদের পরিষেবাগুলি হল মাত্র 50 টাকায় উন্নত যন্ত্রপাতি দ্বারা চক্ষু পরীক্ষা, মাত্র 50 টাকায় উন্নত যন্ত্রপাতি দ্বারা চক্ষু পরীক্ষা, কম খরচে গ্যারেন্টি সহকারে ছানি অপারেশনের সুব্যবস্থা, বিশেষ ছাড়ে চশমা ও সানগ্লাসেস, চোখের যে কোনো রোগের সুচিকিৎসা ও সুপরামর্শ প্রদান, যেমন চোখে চুলকানি, লাল হওয়া, বিচুলি পড়া, ঝাপসা দৃষ্টি, চোখে সুতো পড়াতে না পারা, মোবাইলের নাম্বার না বুঝতে পারা, মাথা ও চোখের যন্ত্রণা ইত্যাদি।
তবে যাহা হোক, আপনারা যে যেখানেই থাকুন, যে যেভাবেই থাকুন, নমস্কার। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার, শুভেচ্ছা রইল। ভিডিওটি লাইক এবং শেয়ার করিবেন এবং সাবস্ক্রাইব করিয়া বেল আইকন করিয়া রাখিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছাই যাইবে।
নেত্রনালী পরীক্ষা চোখের স্বাস্থ্যের মাধ্যমে করা হয়। আবারও বলছি, আমাদের ঠিকানা দুবরাজপুর পুরনো মাছ বাজারের উল্টো দিকে শ্যামামা জুয়েলার্সের পাশে।
জয় গুরু, জয় গুরু। আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন, আমার আশীর্বাদ রইল।
সময় প্রতি সপ্তাহে শনিবার।
মা কালী আপনাদের সহায় হোক।